খাইলে খাইলে দমা করে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। ভালোটা থাকলে কি করে রিসেপশনে যাব? হ্যাঁ, কাল একটা ভাইয়ের বিয়ে হয়েছে, আজ রিসেপশন আছে, তো রিসেপশন আজকে যাব। তো প্রথমে সাজুগুজু করে নেবো, সাজুগুজু করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তারপর ওখানে যাওয়া, যে ওখানে কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আমি তো রেডি হয়ে গেছি, দেখে নাও আমার ফাইনাল লুকটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আমার বন্ধু সঞ্জয় চলে এসছে, ওর সাথেই বিয়ে বাড়িতে যাচ্ছি। চলে এসেছি বিয়ে বাড়িতে, আর একদম গেট থেকেই তোমাদের দেখাতে শুরু করে দিয়েছি। আর আমিও একটু পোজ মেরে ভেতরে ঢুকছি। এই যে আজকের ব্রাইড আর গ্রুমকে তোমরা দেখে নাও।
যখন চলিস ধনী লুচুর পুচুর গে, যখন চলিস ধনী লুচুর পুচুর গে, তোর খোপা হিলে ঝুপুর ঝুপুর গে, তোর খোপা হিলে ঝুপুর।
मैं नाचा तो सबको करंट लगा दे।
ले जा तू
जो तुझे याद मैं बाजी के।
ইয়ার দিকে শুরু, ইয়ার দিকে শুরু। হাই কর, এই হাই।
তুই এমন করে বলছিস লোকগুলো ভিড়কি যাবে ওখানে, যারা ইয়াগুলো আছে। মানে দুনিয়াটা এমন হয়ে গেল, এই
এই এই এদিকে মুখটা দিয়েছে। মানে বলে
দুনিয়া সবাই ইউটিউবার আর আমরা হচ্ছি হ্যালো গাইস।
কার জন্য? কি আমার জন্য? আমার জন্য দরকার নাই।
এই বলে শোন। আরে দুজন দুধারে ক্যামেরা চালাচ্ছে, সবাই ইউটিউবার আর মাঝে মাঝে আমরা হ্যালো গাইস।
এই যে মেনু কার্ডে ছবি তুলছে।
আরে বিয়া বলি কোথা। গাইস বলছিলাম মানে নেক্সট বাড়ি এবারে ইয়ার ইয়ার বাড়িতে খেতে যাই।
এবার ওয়ারটাই যাবো,
খাইলে খাইলে দমা করে।
বিয়ে বাড়িতে খুব এনজয় করেছি, এরপর বাড়ি যাচ্ছি। এখন বাজে রাত 11টা, বাড়ি পৌঁছে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের অল বাটনটা প্রেস করে দাও। Good night, tata.